তুই আসস আসস থাইকা থাইকা আবার কান্দস। একজনের কাছে টেহা চাইছি, টেহা জানি গা, তোরা পাবনা নিয়ে যাবো ভালো করবার নিগা খাচ্ছুনি, হে টেহা আন্দুরি দিল না। এই যে একবার খাইতে তো দিব আরে আসে দেখ চাকরি বাকরি আসে। শালার কি পাগল নিয়ে কি একটা বিপদে পড়ছি। হ্যাঁ কবে মান পাবনা নিয়ে যাবো, কবে টেহা পয়সার ব্যবস্থা নিকে নেই কবে করে চুল ছিড়ব। কি যে একটা যন্ত্রণার মধ্যে আছি।
খাই যাইতেছে রে।
আবার আসে গে একবার এই যে শেষ আশা না না নাই করছে কি একটা যন্ত্রণা। মারবার ছেলিবারে কান্দে, আবার মারবার ছেলিবারে আসে, কোন বলে যাবো এই যে গারমু। আইরে আইরে কি একটা যন্ত্রণা গো আল্লাহ গো। এই যে টাউনে নিয়ে যাবো, টাউনে।
এই শোনা মিয়া, এই এই ওরা তো ধমকাস কে?
কি আরে পাগল হয়েছে বউ।
আরে বউ যে পাগল যে শুনছি, আমার কাছে টিয়া চাইছিলি, তুই বলে বউ পাবনা নিয়ে যাবি, এবার পাইনা তুই থাকে।
হ্যাঁ পাবনা নিয়ে যাবো দেখি তো চাইছি বাইরে তোমরা খালি দৌড় ফেরে, একজনের গাছে দিয়ে উঠে, একজনের বাথরুমে দিয়ে হান্দায়, একজনের তালা তালা ভেঙে থিয়ে, একজনের সেগল দিয়ে থিয়ে বাইরে দিয়ে।
আরে এই জন্যই তো পাগল। ওর আমি তোর কই দুটা কথা কই, বউরে মারণ যাব না, বউরে মারণ যাব না, বউরে নিয়ে এই যে মারবি না।
ওই এমনি দাস কে হয়েছে হয়েছে
এই যখন তুই যে 500 টাকা চাইছিলি, এই যে 500 টাকা দেখলাম, এই এখনই বাইরেবি, এখনই বাইরে যে পাবনা যাবি।
হ্যাঁ হ্যাঁ এখন ঠিকানা কয়ে দেন।
পাবনা ঠিকানা জানোস কি? আরে সৈরা পাড়ার মোড় যাবি, সৈরা পাড়ার মোড় থিনে পাতরাইল বাজার যাবি, পাতরাইল বাজার থিনে ইনাতপুর আবি। মানে আমি তো আসলে চিনি না।
আচ্ছা তামুনি জেন যাই তার লাগে হোস করতে করতে তামুনি কি
আরে যখন আমি তো হায় হায়, এই যে গেল গা, গেল গা, যা দড়ি মরি, তাহলে তুই যা, দেখা যাস।
আরে বললাম খালাস আই হাই কমবি গেল। হ্যাঁ এমবি তুই জানাই কে এমবি বাদ গেছে কোথায় গেলি?
সকালবেলা উঠে কইলাম যে গরুর জন্য একটু কাইডা রাখো, গাছগুলা কাইডা রাখো, একটা কামও করবার চায় না। সারাটা দিন বড় খালি টই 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 করে খালি ঘুরবো আর খালি ঘুরবো। এই এই আপনি কেন? এই আমার ঘরের ভিতরে কি করেন আপনি? এই এদিকে আন, এদিকে আন, এদিকে আন। আন, আন, আন। আমার ঘরের ভিতরে কি? হ্যাঁ? এই আপনার বাড়ি কই?
কোনে গেলি রে ওই? এই এরাইছে। হ্যাঁ ভাই, ধরেন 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 ধরেন। মামুনা মামুনা, খারা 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 কইলাম, খারা কইলাম, খারা খারা।
কি সর্বনাশ, আপনারা কারা?
এটা আমার বউ পাগল হয়েছে, আপনি জানেন না? পাবনা নিবা নিয়ে মনে ধইরা থুইছি, বান্ধা থুইছি, এই বান্ধন ছুড়ে যায় বসে খাচ্ছে নিয়ে চিন্তা করছে। হ্যাঁ, আমি দুপুর বাতি দিতে আমার ধান শেষ। হ্যাঁ
এই দি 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 একটু এদিকে তাকান স্যার।
হ্যাঁ হ্যাঁ
ও আপনার ওই যে উত্তর পাড়া শোনা পাই না?
হ্যাঁ, এতক্ষণে চিনছেন?
হ্যাঁ।
জান না তো কোন দিন বিবি চিনবেন কি করে
আর ভাই কইেন না, সংসারের কাজে খুবই একবারে ব্যস্ত থাকি, কোন হাফিলে যাবার পাই না।
নিয়ে গেলাম গা।
এই বই পাকে।
হ্যাঁ, দেখ দেখ কিরম মেজাজ খারাপ হয়, চুল কাটা দেখা পেটের অসুখ, পেটের অসুখ হবো।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার বউয়ের এই অবস্থা কে?
আরে পাগল হয়েছে, পাবনা নিয়ে দেবো, ছুঁড়ে নিয়ে দেবো বলতেছে, দৌড়তে বেঁধেছিলাম। এই চুল খাইতে পেটের অসুখ হবো। আচ্ছা ভাবি,
আমার কি লাগছে? এটা খাবো না না, এটা খাই।
আচ্ছা ভাবি, এই যে খাইতে এই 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 যে, আচ্ছা ভাবি, পাবনা কোন দাদা নাকি জানেন?
উফ, এই ও পাবনা যাবেন?
হ্যাঁ,
পাবনা তো হইছে আমার নানির বাড়ি, খুব সহজ রাস্তা শিখাই দিই আপনারে।
তাই নাকি?
হ্যাঁ, এন থেকে ময়মনসিংহ যাবেন, ময়মনসিংহ থেকে গাজীপুর যাবেন, গাজীপুর থেকে আবার টাঙ্গাইল যাবেন, টাঙ্গাইল থেকে আবার পুরান ঢাকা যাবেন।
কোন সে দেই ভাবি লিখা যামু গাজীপুর টাঙ্গাইলাম। ও প্রথমে ময়মনসিংহ, তারপরে তারা গেল গাজীপুর, হেন দিকে গেল টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে পুরান ঢাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওনে যে জিজ্ঞাসা করবো যে পাবনার গাড়িতে কোনটা থেকে চড়ন লাগবো।
এই তো ভাই বুঝছেন, হয় একদম সহজ রাস্তা না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই কইছেন।
আমি চিনি তো, আমার নানার বাড়ি ওনে। আচ্ছা,
এই যে না
কানার কথা কয়।
উফ,
আবার কে রে? হ্যাঁ
ও শোনা ভাই না,
হ্যাঁ ভাই গো,
তোমার বউ আনো ঠিক করো নাই
আরে ঠিক হয় নাই গে তো, হ্যাঁ খালি পাগলামি করে, এই আসতেছে এই কান্দাছে,
এই যে হুনা কি কয়, এদিকে হও। এই যে এত সুন্দর বউ কিবা করে পাগল হইলো দেখছ?
ভাই, বউটা পাগল হইলো কিবা করে তোমার?
পাগল হলে কি করে আমি কমু কি করে? হঠাৎ করে একদিন আমার নামে রাগারাগি করে মনে হয় বাচ্চা গেছে গা, হেন থেকে আবার ঢাকা আইছে, ঢাকা থেকে কি ধরছে, হেন থেকে পাগল হয়ে গেছে গা।
আমার মনে হয় আরলের বাচ্চা বান খাইছাল ঘুমের তলে।
ও আরে
আমি সহজ রাস্তা দিয়ে দিছি তো, ওই যে পাবনা যায় না, পাবনা আমার নানির বাড়ি না, ওই তো রাস্তা কই দিছি।
কোনকার কথা কইছ?
এই যে ভাই, এখানে আমার বউ তো পাগল হয়েছে কেন, কি পাগল মেয়েটারে?
পাবনা নেদা
পাবনা কোনটা নিমু রাস্তা ভাবি যে দিল ওই রাস্তা কি ঠিক আছে?
তোমার ভাবি কোনকার কথা কইছে?
না
ভাবি কইছে যে প্রথমে মামি সিং যাবেন,
হ্যাঁ,
প্রথমে মামি সিং যাবেন, হেন দিকে যাবেন গাজীপুর, গাজীপুর থেকে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে পুরান ঢাকা, হেন দিকে বলে গাড়ি উঠে নাকি।
তুমি এত ঘুরাই কয়ে দিছো কে? ওর কাছে টেহা আছে কে তো?
ও নানার বাড়িটা
হ্যাঁ টিয়াই আছে মাত্র 500।
কয়টা তোমার নানার বাড়ি তুমি যাও, তার বাগে আলাদা। এখন আবার টেহারা আইসাই বুঝাবে বউটা পাগল, হ্যাঁ তো ভালো করে না গো।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো করে নাকবো
তুমি ভাই ডাইরেক্ট ওই ইয়ে থেকে পুরান ঢাকায় থেকে বগুড়ার গাড়িতে চইরে যাবা তুমি ডাইরেক্ট গাইবান্ধা, গাইবান্ধা থেকে তুমি নীলফামারীর গাড়িতে চড়বা।
পুরান ঢাকা থেকে সই রে গাইবান্ধা, ও নীলফামারি, হ্যাঁ ওন দিকে,
হ্যাঁ, ওন থেকে ডাইরেক্ট তুমি গাড়িতে চড়বা ঝিনাইগাতির। ওই ঝিনাইগাতি যাইয়া দেখবা একটা চার স্টল আছে বাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ পুরান স্টল।
হ্যাঁ, ওন থেকে ডাইরেক্ট সিলেটের গাড়িতে চইরে ভৈরব দিয়ে, ভৈরব দিয়ে মানিকগঞ্জ নাইমা হুজ করলেই ওন থেকে মানে পাবনার গাড়ি পাওয়া যাবে।
হুম হুম পাবনার গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ যাও ভাই যাও।
আচ্ছা আচ্ছা ভাই, ভাবি তো মুসাদ্দা স্টেশনে ঠিক দিছিল, আপনি না দিলেন মেলাটি আমার কি 500 টাকা কুলাবো ভাই?
হ্যাঁ সেই জন্য ভাই ভালো মানুষের ভালো বুদ্ধি দেন না কেন। তুমি এক কাম করো যাও। এই যাই
না কাম করবো না, আমি তুমি কথা শুনবো আগে।
কথা শুনবো না।
আমি গলা উঠবো।
আরে যাও পাবনা যাই গেলে ওঠো, যাও যাও যাও
কি বিপদে বললাম। হ্যাঁ
না, আমি এনে উঠবো
যাও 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 ভাই, নিয়ে যাও নিয়ে যাও।
আদে
না, গলা না নিলে যাবো না।
তোমার বউটা একবার থাকলে আমার বউটা পাগল হবো। নিয়ে যাও
আদে
যাও,
ওই বউ, গলা নেবার গো।
কয়ে পাঠাই দাও স্যার, কয়ে পাঠাই দাও, যাও কয়ে পাঠাই দাও।
ভাই একটু নিয়ে যান যান।
কোসে খাইলে নেবো করে খাইলে তুমি কোন বেলে নেবো কোসে
আমান তাই এই আমান বড় বউ কিবা করে নিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ।
কি রকম যারা বিপদে পড়ছি রে শালার পাগল নিয়ে। হ্যাঁ কোসে হাই রে হাই, কি যে একটা বিপদে পড়ছি। না না
এই শোনা ভাই, কই যাইতাছেন?
আরে পাগল বউ ছুইরা তো বলতে সাল উইতে যাই এ গোবাই টানতে সাল সামনে বাইকে তুই হাতে পরে হেন দিকে ধরে নিলাম। এখন পাবনা মেলা করছি পাবনা।
ও ও পাবনা যাবেন?
হ্যাঁ ভাবি পাবনা জানি কোনটা জান নাকি?
হ্যাঁ পাবনা কোন জানাকে আমি চিনি।
আপনি
শুনেন, ওই যে রাজশাহী আছে না, রাজশাহী যাবেন, রাজশাহী থেকে একটা ঢাকার গাড়িতে চড়বেন, চইরা সদরঘাট যাবেন, সদরঘাট যাইয়া লঞ্চে উঠবেন, লঞ্চে উইটা একবারে বরিশাল ঘাটে যাই যাবেন পাবনা কোনে।
হ্যাঁ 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 আচ্ছা
ঠিক আছে, যান তাইলে।
শুনতো না না কোনে নামাই দিছে তরি তরি ওদের বাইরে যাবো কথা
ভাই এমনি না বাইরে যেতে পারি নেন তাইলে।
যাতে
আমার একটু গলা নেন। এই
এই ও বেটি তোর কোন মুখে।
আমার জামাই রে কও তুমি না এই বেলা কোলে করে আনছেন আপনি?
হ্যাঁ আও
ইস, আপনার জীবনটা শেষ করলো। আইনা নেন, এই যে আমাকে টাইনা নিয়ে যান, টাইনা নেন। যাব না, যাও ভালো যাও।
আদে
না না না।
এই ভাগিরে দাঁড়ি মেয়েতে ভাগিরে দাঁড়ি বাইরে বের এখন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাসায় আও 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 আমার শুনু। আদে আই রে হাই
কত বেলা হইলো। এই বাইরে নি
আহি কইলাম।
আরে যাবো তো তুলালি করো কিসের নিগা? আরে ভাই আমারে পাগল মাগল কোন নিয়ে যায়?
এ কি ভাই,
আরে আমার বউ পাগল হইছে, পাবনা নিয়ে মেলা করছি ভাই।
হ্যাঁ
আপনি কাছে হোস করি পাবনা দাম কোন দিয়ে?
পাবনা যাইবেন?
হ্যাঁ
ইয়ারে না না কোনে জানেন মামি সিং থেকে মহেশপুর, মহেশপুর থেকে কইসাডাঙ্গা, কইসাডাঙ্গা থেকে এই জানগা বেল্ডার সরে তাহলে সে পাবেন
ও
সহজ রাস্তা দেখাচ্ছে তো।
সহজই, মানে তিন রাস্তার মধ্যে ঘুরে সহজ দেখা যায়।
একই। আচ্ছা ভাই, আমার বাপের বাড়ি তো জামালপুর, আপনি কি জামালপুর হয়ে যাবেন?
আমার যেটা হাসিব আমি হেন্দে যাবো।
হ্যাঁ, জামালপুর দিয়ে গেলে সহজই হইব, তাড়াতাড়ি যাওয়ার পাবেন।
জামালপুর যায় কি করে লাগবো?
ওই বাস স্ট্যান্ড থেকে একটা রিক্সা নিলে যাইতে পারবেন।
ও ওন দিকে পাবনা যাবো গা।
হ্যাঁ
আচ্ছা আমার যেটা হাসিব আমি হেন্দে এসে যাবো।
হ্যাঁ।
ভাই আপনি বউ কতদিন ধরে পাগল হয়েছে?
আরে পাগল হয়েছে অবলয় কদিন ধরে যাই।
কয়দিন হলেন?
হ্যাঁ এই যে মাস দুই হয়েছে।
কয়দিন? মাস দুই।
হ্যাঁ
ও
তাহলে মনে করেন যে পাবনা নিলি গেলে মনে করেন যে ওই জায়গায় গেলি ভালো।
আচ্ছা
নতুন নতুন বিয়া করছে তো মনে হয় কোনো কিছুর আসর পাইছে।
বাবা আরে বউ তো আবার চেহারা সুন্দর মন্দর ভালোই।
হ্যাঁ ভালোই আছে,
এই যে এই রাস্তা দিয়ে জানা ভাই,
অন্য মানুষ যেন শিয়ান বুঝছো কি, তারা বউ ভালো বউ থাকবার দেয় না, চিলে ডিম ডুম খেলে পাগল বানা রে,
যা দেখি
ঠিকই কইছো, অতি চালাকের গলায় দড়ি।
কদিন পরে যে বল ছাইরে এই দাম। হ্যাঁ বুঝতে পারছো এখন।
শোনো, তুমি যে পাবনার ঠিকানাটা দিলা, তুমি কি চিনো পাবনা?
কও দূর আমার তো চিনি না, আবুল তাবুল ঠিকানা দিলাম, পাইলে পাইলো না পাইলে না পাইলো। এখন নাকি আবার কিবা করে কি কমু যে স্বীকার করবো তো চিনি।
আমিও তো চিনি না, আমিও তো ওটাই কয়ে দিলাম, আল্লাহ জানে কোন রাস্তা থেকে কোন রাস্তায় যা।
আচ্ছা যাও,
যাও তুমিও কামো যাও, খালি তো কুকামের বুদ্ধি বালাই পারো।
জীবন ওনার ব্যাংক কোনায় থাকে, আবার পামনা ঠিকানা আছে, আবার দেখা যায়।
বউড়া পাগল হয়ে কি একটা বিপদে পড়ছি আমি।
হয় তুমি আমার কই নিয়ে যাইবা?
আরে বাপ লাগাইতাছি একটা পয়সা পাবনা ঠিকানা দিতে হয় না ঠিক মতো, খালি কি
আমি জানি পাবনা করে, আমি জানি,
তুমি পাগল মানুষের কোন তুমি কোন জানো পাবনা কোনে?
আমি জানি, আমি প্রত্যেক দিনই যাই, আমি প্রত্যেক দিনই যাই।
হ্যাঁ কয় কি পাগলের কথা শুনছে, পাবনা বলে ডেলি যায়। ওই তুই ডেলি যদি পাবনা যাই থাকিস তাহলে তুই ভালো হোস না গায়া খাচ্ছ নি জানি কোন আয় তুই পাবনা চিনিস না। আয় এই যে একবার খালি কোনে পাবনা
আমি চিনি, তুমি জানো পাবনা কোনে? আমার ঘরের পিছে তিতল গাছ আছে না, ওই তিতল গাছেই পাবনা আছে,
সে খাচ্ছ নিয়ে কি কয় গছে ঘরের ভিতরে বলে পাবনা বাবা। ওই খাচ্ছ তোর ঘরের ভিতরে যদি পাবনা থাকে হ্যাঁ তাহলে আমি পাবনা চিনবো না। ওটা আমার সামনে।
তিতল গাছে পাবনা আছে।
দর্শক ভাই বন্ধুরা দেখলেন তো, ভালোটা বউ বিয়া করছিলাম, বউটা পাগল হইয়া গেছে গা। এখন কি উপায় করি কষে কিরম বিপদে পড়ছি। এখন পাবনা নিয়ে তুমি একটা মানুষের রাস্তা দিয়ে দেয় না, খালি কয় অমুক দা খান দেয় তমুক খান দেয় ফল্লা খান দেয় দক্ষিণা খান দেয়। আপ যাই কি পাগল নিয়ে কি একটা বিপদে পড়ছি।
হ্যাঁ
এই যে
বিদেশে গেলা 3 বছর হয়ে গেল, এখন তাহার খবর নাই। এত বড় সংসার আমি কেমনে দেখি একা?
এই যে ভাবি সাহেব, এই আমাদের কাছে একটা বিপদে পড়ে এলাম।
হ্যাঁ
এই দেখ কোন যায় দেখ আমার বেশ দিতেছে, এই আমার বউ পাগল হয়েছে।
ওমা এটা কেডা
ভাবি আমরা জানি না আপনার এবার খামতি দিতে হারে এবার হে বুঝে না কিছু।
পাগল হলো আবার কেমনে? ওমা
এই যে আমার বউ পাগল।
হ্যাঁ কি কও? আর কোন কেডা পাগল হইছে?
আরে বড় কথা কোন হ্যাঁ, কার লগে কথা কোন লাইনে বড় কথা কইবেন।
আচ্ছা তুমি লাইনে থাকো, লাইনে থাকো।
আরে আমার আগে আমার আগে ফয়সালা দেন, কার লগে ফোন দিয়ে কোন
হ্যাঁ কোন? হ্যাঁ ফয়সালা কি? আরে আমার জামাই লাইনে আছে, আপনি কি করেন?
জামাইরে লাইনে দিয়ে ঘর কোন নয় কোন সাইকেল দিয়ে কোন বাইরে মুখ।
না না আপনি কথা শুনতাছি। আরে আমি কথা শুনতাছি কোন?
আমি পাগল নিয়ে এসে আমি হে চিন্তায় ব্যস্ত আছি না, জামাই নাকি কথা কবার নিছেন। আমি আপনার কাছে আইছি একটা বিপদে বইরে, আমার বউ পাগল হয়েছে, পাবনা নিয়ে যাবো, ব্যাগের কাছে খালি জিগাইছি, একজন একখানকার ঠিকানা দেয়, আপনি সঠিক ঠিকানা দিবেন।
হ্যাঁ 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 ও পাবনা যাবেন?
হ্যাঁ
দাঁড়ান, আপনি ভালো লাগে কথা কইতেছি তো হেরে জিজ্ঞেস করে, আমি আবার তো চিনি না। হ্যালো, এই যে এক পাগল ছাগল আইছে, তোর পাবনা যাবো।
হ্যালো,
পাবনা কি তুমি চেনো?
এই এই পাগল আছে ছাগল হানে নে
ও পাগল আইছে, পাগল আইছে মানে পাবনা যাইবো, মানে এক লোকের বউ পাগল হইছে, হ্যাঁ পাবনা নিয়ে ভালো করবো।
তুমি ডাইরেক্ট বুড়িগঙ্গা নদী পার হবার কাকে যাইয়া,
এই যে বুড়িগঙ্গা নদী পার হবার কইলো, বুড়িগঙ্গা নদী কি করবে?
ও বুড়িগঙ্গা নদী পার হয়ে তারপরে ইয়ে কেন পাবনা জানাবো।
হ্যাঁ তা আরো কি ঠিকানা আছে?
ওই যে বুড়িগঙ্গা নদী পার হইলি না, ওই যে নদীটা পার হইলি দেখবা যে পাট খেত আর ওই যে কাইসা ক্ষেতের ই আছে বাগান,
হ্যাঁ
হ্যাঁ পাট খেতার গাইসা বাগান দেখিব।
তারপরে কি?
ওই নদীটা পার হইলে সামনে একটা খাল পাবো, খালটা পার হইলে ওনে ওই রিক্সা চলে,
হ্যাঁ খাল, হ্যাঁ, ও রিক্সা চলে। তারপরে
ওন থেকে ডাইরেক্ট দক্ষিণ হয়ে যাবার কথা।
এ শোনেন, ওই বুড়িগঙ্গা নদী পার হয়ে তারপরে দেখবেন একটা পাট ক্ষেত আছে, তারপরে দেখবেন মধ্যে একটা বিশাল বড় একটা খাল আছে, খাল পার হয়ে রিক্সা পাবেন, রিক্সাওয়ালারা জিজ্ঞাসা করলে আপনারা পাবনার কথা কয়ে দিব।
আচ্ছা, আপনার কাছে ঠিকানা না মানে আমি নিজেই পাগল হয়ে গেছি, আমার বউ পাগল হয়েছে আর কি, আমার বউর সাথে আমি নিজেই বেশি পাগল হয়েছি এই ব্যাগের কাছে ঠিকানা হনবার দিয়ে।
আচ্ছা যান।
দর্শক ভাইরা, আপনারাই কোন পাগল কি আমি তো হইছি না আমার বউ পাগল হয়েছে, না জাগো কাছে জিগাবার গেছি হেরাই পাগল হয়েছে? আসলে জাগো কাছে জিগাবার গেছি হেরাই বেশি পাগল, আমি তার সাথে হাফ পাগল, তার সাথে পুরা পাগল হলো আমার বউ। টেহা হইলে 500 পাবনা যাবো, হারা বাংলাদেশ জুইরা আমার ঠিকানা দিতেছে, টেহাই কি কুলাবো? আপনার গো বউটাও পাগল হইলে পারে ডাইরেক্ট পাবনা নিয়ে যাবেন কাছে জিগাবেন না।